তারা একটার পরে একটা দেশ দখল করার জন্য টার্গেট নিবে মুসলিম সবগুলা দেশে তারা বিভিন্ন ভাবে মুসলিম দেশগুলাকে একেবারে অস্থিতিশীল বানিয়ে ফেলবে কোন ঠাসা করে ফেলবে যখন মুসলমানদের পিঠ একেবারে দেওয়ালে ঠেকে যাবে আফগানিস্তানেও যখন তারা হামলা করবে তখনই ইনশা একটা গ্রুপ বের হয়ে যাবে তাদেরকে একেবারে সমূলে মূল উৎপাটন করার জন্য যারা জীবন বাজি রেখে লড়ার জন্য প্রস্তুতি নিয়ে ফেলবে ঠিক তখনই তাদের অধপতনের সময়টা গণিয়ে আসবে এবং তারা সেখানে একের পর এক তারা মুসলমানদের হাতে মার খেয়ে তারা ধ্বংস হবে এমন কি এত পরিমাণ তারা ধ্বংস হবে তাদের চিহ্ন এমন ভাবে নিশ্চিন্ন হবে হাততাল হাজার ইয়াকুল ওয়ারা ইয়াহুদি একটা পাথর পর্যন্ত বলবে আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে তাকে হত্যা করে ফেলো তারা সকল জায়গা থেকে নিশ্চিন্ন হয়ে যাবে বাঁচার মতো কোনো উপায় তাদের তাদের থাকবে না ইসরাইল আর কোন কোন মুসলিম দেশে হামলা করতে পারে ভবিষ্যৎ পরিকল্পনা কি জিও পলিটিক্স এটা এত মারাত্মক তারা সব সময় মুসলমানদেরকে সংঘাত আঘাত মুসলমানদের বিরুদ্ধে কোন না কোনো ভাবে কৌশলে। মুসলমানদেরকে ধ্বংস করার অপচেষ্টা তারা নিয়মিত চালিয়ে যাচ্ছে আমরা যত প্রযুক্তিগত দিক থেকে এগিয়ে যাচ্ছি আলগারিদম সারা কোনো প্রযুক্তি চলে না সকল প্রযুক্তির ভিতরে আলগারিদম প্রযুক্তির মধ্য দিয়ে সকল প্রযুক্তি কিন্তু চলমান আছে এহুদিরা বর্তমানে যত ডিভাইসগুলো আমাদের হাতে দিচ্ছে এক একটা মরণ ফাঁদ আমাদের হাতে তুলে দিচ্ছে তাদের আগামী দিনের প্ল্যান হচ্ছে মুসলিম দেশগুলার ভিতরে নাবিজি যেই দেশগুলাকে সাম বলেছেন নাবিজি যে দেশগুলোর জন্য দোয়া করেছেন আল্লাহ বার ইকলানা ফি শামিনা আল্লাহ আপনি আমার শামের ভিতরে বরকত দেন এই শাম নামক ভূখণ্ডকে চিরত্তরে একেবারে মুছে দেওয়া শামের ভিতরে আছে ফিলিস্তিন এজন্য তাদের প্রধানতম টার্গেট হচ্ছে ফিলাস্তিনকে দখল করে নিতে হবে ইহুদিদের দ্বিতীয় টার্গেট হচ্ছে তারা দখল করে নিবে আমাদের লেবাননকে তারা দখল করে নিবে সিরিয়াকে তারা দখল করে নিবে মুসলিম ভূখণ্ড জর্ডানকে এছাড়াও কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলমিন বা রকনা হাউলাহু যার চারপাশে আল্লাহ রব্বুল আলমিন বরকত দিয়ে দিয়েছেন এই বাইতুল মোকাদ্দাসের চারপাশে আল্লাহ রব্বুল আলমিন বরকত দিয়ে রেখেছেন এই বরকতপ্রাপ্ত বাইতুল মোকাদ্দাসের আশেপাশের সকল দেশগুলো ইরাকের মধ্যে তারা হামলা করবে ও ছেই আপনারা দেখবেন লেবাননে তারা হামলা করবে ইয়ামেনে তারা হামলা করবে সিরিয়াতে তারা হামলা করবে জর্ডানে তারা হামলা করবে এমন কি তারা হাত বাড়াবে তুরস্কের দিকে পর্যন্ত তারা হামলা করবে পাকিস্তানে পর্যন্ত এবং আমাদের দেশ যেহেতু ছোট্ট একটা দেশ তারা আমাদের দেশকেও গণনার বাহিরে রাখে না কারণ আমাদের দেশ আর কিছু না হোক মুসলিম কোনো ইস্যুতে এ দেশ যেহেতু উত্তাল হয়ে পড়ে এজন্য এই দেশও কোনোভাবে তাদের টার্গেটের বাহিরে না এই দেশটাও তাদের টার্গেটের ভিতরে তারা একটার পরে একটা দেশ দখল করার জন্য টার্গেট নিবে মুসলিম সবগুলা দেশে তারা বিভিন্নভাবে মুসলিম দেশগুলাকে একেবারে অস্থিতিশীল বানিয়ে ফেলবে কণ্ঠাসা করে ফেলবে যখন মুসলমানদের পিঠ একেবারে দেওয়ালে ঠেকে যাবে আফগানিস্তানেও যখন তারা হামলা করবে তখনই ইনশা আল্লাহ একটা গ্রুপ বের হয়ে যাবে তাদেরকে একেবারে সমূলে মূল উৎপাটন করার জন্য। যারা জীবন বাজি রেখে লড়ার জন্য প্রস্তুতি নিয়ে ফেলবে ঠিক তখনই তাদের অধপতনের সময়টা গনিয়ে আসবে এবং তারা সেখানেই একের পর এক তারা মুসলমানদের হাতে মার খেয়ে তারা ধ্বংস হবে এমন কি? এত পরিমাণ তারা ধ্বংস হবে তাদের চিহ্ন এমনভাবে নিশ্চিহ্ন হবে হাততাল হাজার ইয়াকুল ওয়ারা ইয়াহুদি একটা পাথর পর্যন্ত বলবে আমার পিছনে এহুদি লুকিয়ে আছে তাকে হত্যা করে ফেলো তারা সকল জায়গা থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে বাঁচার মতো কোনো উপায় তাদের থাকবে না হিটলার তার জীবনে ষাট লক্ষ্য মেরে গিয়েছে বাকি যে কটা ছিল তাদেরকে তার দেশ থেকে বের করে দিয়েছে আমেরিকাসহ অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়াসহ তারা বিভিন্ন অঞ্চলে তখন আশ্রয় নিয়েছে আশ্রিত হয়েছে বিভিন্ন অঞ্চলে তাদের প্ল্যান প্রোগ্রাম ছিল যে আমরা ওই জায়গাতে আশ্রয় নিব ওইখানে আমরা থাকবো এরপরে আরব ভূখণ্ডে কোনো একটা কায়দায় আমরা আসবো এই ফিলিস্তিনে তারা এসে আজ ছিয়াত্তরটা বছর হয়ে যাচ্ছে মুসলমানদের দুর্বি সহ যন্ত্রণার দিন গুনতে গুনতেই তালমুদ অনুযায়ী তালমুদের ভবিষ্যৎবাণী অনুযায়ী আশি বছর পর্যন্ত কোন একটা ইহুদি গোষ্ঠী একটা রাষ্ট্রের ভিতরে স্টে করতে পারে নাই এরপরে আল্লাহ তালা তাদের ধ্বংস দিয়েছেন আমার মনে হয় এই সময়টা একেবারে সন্নিকটে হয়ে যাওয়ার কারণে তারা মরিয়া হয়ে উঠেছে আল্লাহ তালা এর মধ্যেই তাদেরকে ইনশাআল্লাহ ধ্বংস করবেন তারা যখন সবগুলা মুসলিম দেশে হাত বাড়াবে আল্লাহ তালা অবশ্যই তাদেরকে ধ্বংস করবেন আমাদের ইমানই চেতনার বলেই আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে ধ্বংস করে দিবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত